নড়াইলে বিলের পানিতে হাঁস পালনে অনেক যুবকের বেকারত্ব ঘুচছে। প্রতি বছর মৌসুমি খামারিরা হাঁস পালনে লাভ করেন ৪ থেকে ১৫ লাখ টাকা। আর প্রাকৃতিক জলাধারে হাঁস পালনে অল্প খরচেই তুলনামূলক বেশি লাভ হয়, তাই দিন দিন হাঁস পালন জনপ্রিয় হয়ে উঠছে এই জনপদে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বাণিজ্যিকভাবে সফলতা পাওয়ায় নড়াইলের লোহাগড়া, কালিয়া আর সদর উপজেলায় বেড়েছে ক্যাম্বেল জাতের হাঁস পালন। বিল অধ্যুষিত এ অঞ্চলের প্রাকৃতিক খাবার খেয়েই বেড়ে উঠছে এই প্রাণীটি। দিনভর বিচরণ শেষে সূর্যাস্তর আগেই ঠিকঠাক ফেরে খামারে।
2019 সাল থেকে হাঁস পালন করা শুরু করছি 200 হাঁস থেকে। এখন আমার খামারে 500 হাঁস আছে, আমি 300 থেকে 350 পর্যন্ত ডিম পাচ্ছি।
বিলকলি যে লোকগুলো আছে ম্যাক্সিমাম লোক এখানে হাঁস পোষে এবং প্রত্যেক বাড়ি 100 হাঁস থেকে শুরু করে 1000 পর্যন্ত হাঁস আছে।
শুধু খামার নয়, প্রতিটি পরিবারেই দেখা মেলে বিভিন্ন জাতের হাঁস। বিসিকের শিল্পনগরী না থাকায় অনেক যুবকই বেকারত্ব ঘোচাতে হাঁস পালনের মতো ক্ষুদ্র উদ্যোগে ঝুঁকছেন। খামার ভেদে বছরে লাভ ৪ থেকে ১৫ লাখ টাকা পর্যন্ত।
সর্বপ্রথম 4-5 জনের খামার করতাম, করার পরে আমাকে লাভ দেখে আমাকে বর্তমানে এই জায়গা বহুত জন এখন করে।
গত বছর 400 হাঁস পালন করেছিলাম, তাতে দেখা যাচ্ছে আমার মোটামুটি ভালোই লাভ হয়েছিল। এই বছর আমি 800 হাঁস পালন করতেছি।
প্রাণী সম্পদ অফিসের হিসাবে কৃষি নির্ভর এ জেলায় দিন দিন বাড়ছে খামারের সংখ্যা।
শুধু প্রশিক্ষণ না, কারিগরি সহায়তা দিয়ে থাকি। আবার এই সমস্ত হাঁসের যেসব মারাত্মক ধরনের রোগ দেখা দেয়, সেসব রোগ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের দপ্তর থেকে সরকার নির্ধারিত মূল্যে আমরা ভ্যাকসিন দিয়ে থাকি। যে সমস্ত আগ্রহী বেকার যুবক আছেন, যারা চাকরির পিছনে ছুটছেন, তাদেরকে আমি আহ্বান জানাবো, আপনি অযথা চাকরির পিছনে না ছুটে আপনি হাঁস পালন করে স্বাবলম্বী হতে পারেন।
বছরে ৩.৫ কোটি হাঁসের ডিম উৎপাদন হচ্ছে নড়াইলে, যার বাজার মূল্য প্রায় ৫২ কোটি টাকা। হুমায়ুন রশিদ, Jamuna news.